যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবেন সাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহ সাল্লি আল্লাহ মুহাম্মদ বাসাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে ইনশাল্লাহ নামাজ নামাজে দাঁড়িয়েছেন সেজদা গিয়েছেন সেজদায়ে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ প্রশ্ন করে অনেকে যে ভাই সেজদা কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন ইনশাআল্লাহ সেজদায়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকীদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ইনশাআল্লাহ পিতা-মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ এখন তো পিতা মাতার খেত করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার পিতা মাতার মতো আচরণ করা হয় ভুলে তোমরা যে তোমরাও একদিন একদিন আমরাও কিন্তু হব যারা বিয়ে শি করেছে সন্তান সঙ্গে হয়েছে তারা জানে যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারব না পারবেন এ কারণে মায়ের পায়ে নিজ জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম ইসলাম এমন এমন নয় নয় তো ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমাদের সম্মান আমাদের কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তানের কথা বলেছেন মা বোনদেরকে চারটা কাজ করতে বলো চারটা কাজ পাঁচক্রামাজ পড়তে মতো এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলি না আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন যে পর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন এটা দাসত্ব এটা করবেন না মা বন্ধ চারটা গাছ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন দাবিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার। পাঁচ পাঁচকের সালাদ দুই নম্বর রমজান মাসের সাওম রোজা তিন নাম্বার অডা করবে লজ্জাস্তান হেফাজত এবং চার নম্বর স্বামী রানুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়িটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দাওয়া করবেন ইনশাল্লাহ কবুল হোক হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজ পড়ার জন্য উঠতে পারে না অত আল্লাহ পাক বলছেন অত আল্লাহ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোকে ক্ষমা করে দিই প্রিয় যুবক আল্লাহকে মূল্যায়ন পড়তে শেখো এই সময়গুলো তো দোয়া করলে ইনশাআল্লাহ তাআলা আর দোয়া কবুল হবে ইনশাআল্লাহ সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেকদিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সকল রাগাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম তো বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলো আগে বুঝতে শিখবো এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এতিন তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দো আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কিভাবে এই দলে ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে ফেলে আর জড়বস্তু আল্লাহ আল্লাপের হুকুম মানে আল্লাহপাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিনজান এ পুরো প্রকৃতি আল্লাপের হুকুম মেনে চলে আর জ্বর বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জ্বর বলেছি আল্লাপাকের হুকুমের সব জীবন জীবন্ত এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুনে নেই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আগে চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনবো তো এখানে এসে যদি আমরা মানে কোরআন সুরের বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কথা আছে সুরা জিলজাল পড়ে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবে শাল্লাহ আল্লাহ বা হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতোগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে যেভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছি এটা দোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানোর কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবে শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এটা আমার লাভটা কে নেকি উল্টারও কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা আছে সাত শ্রেণীর মানুষ কে আমাদের মাঠে আরো সে ছায়া পাবে কি যে ছায়া পাবে আরো সে ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না দান হাত কি দান করছে এই ব্যক্তি আরো ছায়া ছায়া পাবে ইনশাল তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নেকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান যাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখুন বৃত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বরানি গুলশান দিয়ে দান করতে চাইলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে টলিজা লাগে আর একটা কথা বলে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ পাকে তত বেশি দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখনো তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমন না মধ্যম পন্থায় দান খারাপ করবে ইনশাআল্লাহ আর কি আমাদের মাঠে মানুষ তার দানের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ যে যত দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছে ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহ কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আছে না তোমাদের কাজে এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ মুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণমুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণমুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বৃদ্ধি করে ফেলছে একশো স্বর্ণ মধ্যে আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা কত জীবনে এক মর্যায় ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গেছিলাম প্রেম করেছি ইত্যাদি আমি কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা বা আমি তর্ব করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আছে ভাই ওস্তাদ বুঝুন আমার স্বামী পরকিয়া আসক্ত আমার স্বামী পরকীয় আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক জেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন তো আসা মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনা উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরও বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তো আর কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটি খুব কম ছেলে পাবেন সিগারেট খাইরা এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছেন খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ পাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনোভাবে হয় নাই কারণ সুরা আলিমরান পড়ে দেখবেন আল্লাহ পাক বলছে জুইনাল নাস খুব বুশাহাওয়াতি মিনান নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে সাহাওয়াত এটা সবচেয়ে বেশি আকর্ষণ করে ছেলেদের সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস করে আছে দেখবেন বহু পরিবারে পরকিয়ে চলছে আপনি জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জা এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ফর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়দিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের নিখোঁজ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে তারুণ্যের তারুণ্যের এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবাস সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেক্তা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরে ঢুকবে তো এক সময় আমি একা ভালো থাকতে পারবে না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলা আল্লাহ আল্লাবাক কঠিন শাস্তির সম্মুখীন করবে একটা আদিস বলে সামনে যাই শেষ করে নিচ্ছি ঘুরিয়ে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘোষ করছে লা আল্লাহ লা হ্যায় লাল্লাহ তার স্ত্রী সামনে জাইনাব্রিতে জাহাজ রেদি আল্লাহ খান তিনি বলছেন ইয়ার হাসলল্লাহ কী হয়েছে ধ্বংস কি নবীজু বলছেন ওয়াইল লে লা আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিনশার ঋখ দিক তারপ কী ভয়ঙ্কর ফেতনাথ হয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়ার হাসুল্লাহ আর নুহলি কুয়াফিনাসয়া লেখুন আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন ভাই অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে যখন সমাজের মধ্যে অস্ট্রলিয়তা ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অস্ট্রেলিয়তা বেহায় পরে ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই সামান্য একটা আরাম থুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতীয় কে খেলছে ভাবখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম ভাবখানা